পুরুষ মানুষের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে টাকা। লাগবে আপনার, লাগবে। আমাদেরকে বলা হইতো যে আগে মানে আমাদের আলেম সমাজরা বলতো যে টাকা টাকা করো না, তো দুনিয়া দুনিয়া করো না বলতো। অত আল্লাহ রাসূল কি বলছে? আল্লাহ রাসূল বলছেন কাজাল ফাকরু ইয়াকুনাল কুফরান। আল্লাহ রাসূল বলেছেন দারিদ্রতা মানুষকে কাফেরের দিকে ধাবিত, আর আমরা বলি টাকা টাকা করো না। আলী রাদিয়াল্লাহু বলেছে দারিদ্র দরিদ্রতা যদি কোনো ব্যক্তির নাম হইতো তাহলে আমি তারে খুন করতাম, কারণ তার কারণে মানুষ কষ্ট পায়, এই জন্য টাকা লাগবে। আজকে এক সময় আরবরা এক সময় আরবরা আমাদের যে সাতগাঁও চট্টগ্রামে আসতো, সিন্দাবাদ দেখেছি না আমরা, ব্যবসার জন্য আসতো, ব্যবসার জন্য আসতো, এসে ইসলামের দাওয়াত দিত। আগে আমরা পৃথিবীর বড় বড় পণ্যগুলো আমরা তৈরি করতাম, আর এখন আমরা কনজিউমার জাতিতে পরিণত হয়েছি। এখন ওরা তৈরি করে, ইহুদিরা তৈরি করে, আর আমরা ব্যবহার করি। আবার করি বয়কট, পেপসি খাবো না, বয়কট। এই বয়কট দিয়ে তাদের কিচ্ছু হবে না। আপনাকে পেপসি তৈরি করতে হবে। আফগানিস্তান তৈরি করে দেখিয়েছে। আপনি শুধুমাত্র বয়কট দিয়ে কাজ হবে না, এই দুনিয়া এখন বয়কটের যোগ না। আপনাকে টাকা, তবে সৎ উপায়ে। টাকার পিছনে যেতে গিয়ে এমন উপায়ে, আলেকজান্ডার আলেকজান্ডার গ্রেটের নাম শুনেছেন না? আলেকজান্ডার গ্রেট পৃথিবী পুরো পৃথিবী জয় করেছে টাকা স্বর্ণ মুদ্রার জন্য। ভারতীয় উপমহাদেশ পর্যন্ত আসছিল, স্বর্ণ মুদ্রা অর্জন করে যাওয়ার পথে উনি মৃত্যুতে ঢলে পড়েন। যাওয়ার আগে তার সহকারীকে বলেছেন যে আমি মৃত্যুর পর তোমরা তিনটা কাজ করবা। কয়টা কাজ? তিনটা কাজ। প্রথম কাজ হচ্ছে আমি যে সম্পদ উপার্জন করেছি এই সম্পদগুলো মাটিতে বিছিয়ে দিবা, আবার আমার যে খাটিয়ার মধ্যে আমাকে শোয়াইবে আমার দুইটা হাত মেলে দিবা, আর আমার খাটিয়াটা বহন করাইবে আমার যারা চিকিৎসক ছিল, প্রাইভেট চিকিৎসক ছিল, তারা আমার খাটিয়া বহন করবে। বলছে ওস্তাদ আপনি এই পরামর্শ কেন দিলেন? এই জন্য আমি পরামর্শ দিয়েছি, আমি সারা পৃথিবী ধরে যে সম্পদ উপার্জন করেছি এই সম্পদ মাটির চেয়ে কোনো গুরুত্ব নেই মৃত্যুর পরে। আমি ডাক্তাররা আমার খাটিয়াটা এই জন্য গ্রহণ করবে। যদি তোমার মৃত্যু আসে পুরো পৃথিবীর কেউ নেই তোমার মৃত্যুকে ঠেকানোর জন্য, কেউ পৃথিবী নেই। এই জন্য ডাক্তাররা আমার খাটিয়া বহন করবে, আর আমার খালি হাতটা এই জন্য পুরো বিশ্ব জানুক যে আমি মৃত্যুর পরে এত টাকা ইনকাম করে, এত কোটি কোটি টাকা ইনকাম করে মৃত্যুর পরে আমি খালি হাতে যাচ্ছি। তার মানে আপনি টাকা ইনকাম করবেন, কিন্তু সামাজিক পর্যায়ে এটাকে বিলিয়ে দিতে হবে মানুষের জন্য। আল্লাহ কোরআন বলছে উখরিজাতুল লিন্নাস, তোমাকে আমি সৃষ্টি করেছি মানুষের কল্যাণ করার জন্য, নিজের কল্যাণের জন্য নয়। আমি সুরমান না, দেন সুরমান হইতে হবে তোমাকে। তুমি মানুষের জন্য বিলিয়ে দিবা, নিবা না, বিলিয়ে দিবা। আপনি যখন বিলিয়ে দিতে পারবেন তখন আপনি সফল হইতে পারবেন।